কত বড় মূর্খ! ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ, তাহলে একটু আলাদা কর। সেই লাল কালো, সেই সিপিএম এর আদল, সেই কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি, তাদের আদলে তৈরি করে বলছে নাগরিক সমাজের রাত দখল কর্মসূচি।
আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছে গোটা বাংলা। একের পর এক বিক্ষোভ আন্দোলন কর্মসূচি গ্রহণ হয়েছে রাজ্যের প্রতিটি স্থানে। নারী নিরাপত্তার দাবিতে রাত দখল কর্মসূচি পালন হয়েছিল কলকাতার রাস্তায়। এবার সেই আন্দোলনকে নিয়েই কুরুচিকর মন্তব্য করে সমালোচনার ঝড় তুললেন তৃণমূল বিধায়ক তথা অভিনেত্রী লাভলি মিত্র।
সে রাত দখলে কি হচ্ছে? গান বাজনা হচ্ছে, পথে ছবি আঁকছে, গিটার বেজে গান করছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, মানে নাচন কোদন, গিটার, গান সবকিছু চলছে।
সেদিন বিজেপি এবং সিপিএমকে নিশানা করে বক্তব্য রাখতে গিয়ে মেয়েদের রাত দখল কর্মসূচিকে অত্যন্ত কুরুচিকর ভাষায় আক্রমণ করে বসলেন তিনি, এমনটাই অভিযোগ উঠে এসেছে।
তাদের লক্ষ্য কি? তিলোত্তমার নাকি বিচার চাই। তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমার মা বাবার কষ্ট, যন্ত্রণা, তাদের সন্তান হারা শোক, সেটাকে বাজারে বিক্রি করা, রাজনৈতিক মুনাফা তৈরি করা, রাজনৈতিক লাভ, এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুর্তি। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসাথে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশাভান হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে।
নারী সুরক্ষা এবং নারী নিরাপত্তায় অপরাজিতা বিল এনেছে রাজ্য সরকার। আর সেই অপরাজিতা বিলের সমর্থনে সোনারপুরের একাধিক জায়গায় ধর্ণা কর্মসূচির আয়োজন করেন তৃণমূল। সেই কর্মসূচির মঞ্চ থেকে কুরুচিকর মন্তব্য করে বসলেন সোনারপুর দক্ষিণ তৃণমূল বিধায়ক।
তাদের লক্ষ্য কি? তিলোত্তমার নাকি বিচার চাই। তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমার মা বাবার কষ্ট, যন্ত্রণা, তাদের সন্তান হারা শোক, সেটাকে বাজারে বিক্রি করা, রাজনৈতিক মুনাফা তৈরি করা, রাজনৈতিক লাভ, এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুর্তি। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসাথে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশাভান হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে।
আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতো সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।